আসসালামু আলাইকুম। কত দূর, কত দূর মদিনা, শুধু বারে বারে। কত দূর, কত দূর মদিনা, শুধু বারে বারে, হৃদয় পুড়ে বারে বারে, হৃদয় পুড়ে আমার যাওয়া যায়, হৃদয় পুড়ে যাওয়া কেন হয় না? কত দূর, কত দূর মদিনা। আমি কেবল আপন মনে গজল গেয়ে যাই, একা একা আনমনে গুটারি গুছাই। আমি শুধু আপন মনে গজল গেয়ে যাই, একা একা আনমনে গুটারি গুছাই। তার কদমে ছুঁয়ে রইব পড়ে, তার কদম ছুঁয়ে রইব পড়ে, তার কদম ছুঁয়ে রইব পড়ে, এমন নসিব কি হবে না? কত দূর, কত দূর মদিনা। মন পাখিটার চটপটানি, মন পাখিটার চটপটানি, যায় কি বলা শোনা। সে জানে যার, সে জানে যার হৃদয় তলে প্রেম বিরহের বুনা, হৃদয় তলে প্রেম বিরহ বুনা। মন পাখিটার চটপটানি, যায় কি বলা শোনা, সে জানে যার হৃদয় তলে প্রেম বিরহ বুনা। মোটাও জ্বালা হে কামলিওয়ালা, মিটাও জ্বালা হে কামলিওয়ালা।
মিটাও নবীর এই যাতনা। কত দূর, কত দূর মদিনা, তোমার প্রেমে ছাই হতে ও রাজি, পাই যদি গো দিদার তোমার, হে দয়াল নবীজি, তোমার প্রেমে পুড়ে পুড়ে ছাই হতে ও রাজি, পাই যদি গো দিদার তোমার, হে দয়াল নবীজি। আমি গুনাগার, কে আছে আর তারানেওয়ালা তুমি বিনে। কত দূর মদিনা, কত দূর মদিনা, শুধু বারে বারে হৃদয় পুড়ে, বারে বারে হৃদয় পুড়ে, আমার যাওয়া কেন হয় না? কত দূর, কত দূর মদিনা। আসসালামু আলাইকুম।